তো বন্ধুরা, আজ হলো 2025-এর 2 মে, আর আজকের দিনেই কিন্তু তিথি অনুযায়ী ওপেন হয়ে যাচ্ছে Kedarnath মন্দির সকল ভক্তদের জন্য। বাবাকে ডুলিতে করে নিয়ে আসা হচ্ছে নিচ থেকে Kedarnath অবধি, তারই পদযাত্রা দেখতে পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা, 2025-এ Kedarnath কীভাবে পৌঁছবেন তার সমস্ত ইনফরমেশান পেয়ে যাবেন কিন্তু আপনারা BhabaGhure OV YouTube চ্যানেলে। ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড হতে চলেছে, সুতরাং চোখ রাখুন ভবঘুরে ওভিতে। আর আপনাদের মধ্যে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চটপট গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। তো সবাই মিলে একবার কমেন্ট সেকশনে বলে ফেলুন, হর হর মহাদেব, জয় ভোলে কি।
জয় শ্রী।